দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা যারা বাজেটের মধ্যে বা পাঁচশো টাকার মধ্যে বডি স্প্রে বা পারফিউম খুঁজছেন, এই ভিডিওটা তাদের জন্য। সো গাইজ, আমাদের লিস্টের নাম্বার থ্রি পারফিউম হচ্ছে
ফগ ফ্রেশ উডি। এটা একটা সুইট পারফিউম। এটার প্রজেকশন অতটা ভালো না হলেও স্মেলটা অনেক ভালো আর লনজিভিটিও অনেক ভালো। এটার স্মেল বডিতে অনেকক্ষণ থাকে আর সাইজে ছোট হয়, আপনারা এটা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন ব্যাগে করে। এটার প্রাইস যদি বলি তাহলে আপনারা মার্কেটে এটা একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
তারপর আসবে আমাদের লিস্টের নাম্বার সেকেন্ড পারফিউম,
যার নাম ওয়াইল্ডস্টোন মাস্ক। নাম শুনে বোঝা যাচ্ছে এটা একটা মাস্কি পারফিউম। এটার স্মেলও বেশি করা না, আপনারা সামার ইউজ করতে পারবেন। লনজিভিটির কথা যদি বলি, আপনারা তিন থেকে চার ঘন্টার মতো এটা থেকে লনজিভিটি পাবেন। প্রজেকশন আগেরটা থেকে বেটার হলেও খুব একটা ভালো না, বাট বাজেট অনুযায়ী ঠিক আছে। এটা আপনারা মার্কেটে চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
আর আমাদের লিস্টের নাম্বার ওয়ান পারফিউম হচ্ছে
Armaf Tag him. আপনারা সবাই জানেন যে আরমাফের পারফিউমগুলো যথেষ্ট ভালো হয়, আর আরমাফের যতগুলো summer perfume বা বডি স্প্রে আছে তার মধ্যে আমি এটাকে ওয়ান অফ the best বলব। এই ফ্লোরাল বডি স্প্রেটার লনজিভিটি আপনারা চার পাঁচ ঘন্টা পাবেন, প্রজেকশনও যথেষ্ট ভালো, আর এটার দাম বাংলাদেশের মার্কেটে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাসা থেকে বের হওয়ার আগে এটাই আমি দিয়ে বের হই।
তো গাইজ, আপনারা যদি এই সামারে বা দুই হাজার পঁচিশ সালে আপনারা যদি পাঁচশো টাকার মধ্যে পারফিউমগুলো নিতে চান, এই পারফিউমগুলো নিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।